আজ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে বাঞ্ছারামপুর উপজেলার বিভিন্ন স্থানে কৃষক দল পালন করছে এক বিশেষ বৃক্ষরোপণ কর্মসূচি। এই কর্মসূচির মাধ্যমে শুধু শহীদ রাষ্ট্রপতিকে শ্রদ্ধা জানানোই নয়, পরিবেশ রক্ষার প্রতিও এক দৃঢ় বার্তা দেওয়া হয়েছে। বাঞ্ছারামপুর উপজেলার কৃষক দল এই আয়োজনের মাধ্যমে বার্তা দিয়েছে, প্রতিটি গাছ একটি জীবনের প্রতীক। বাঞ্ছারামপুর থেকে আতিকুর রহমানের পাঠানো তথ্যচিত্রে সংবাদ একাত্তর, জেসমিন নিপা।
বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে বাঞ্ছারামপুর উপজেলা কৃষক দল ও পৌর কৃষক দল এবং অন্যান্য সংগঠন সহ জিয়া গাছ আমরা লাগাইতেছে শহীদদের
সৌদি আরবের জিয়া গাছ, বাংলাদেশের নিম গাছ।
স্মরণে, চব্বিশের শহীদদের স্মরণে।